ফুটবল ফুটবল আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই স্পেশালি ফ্যান্স থেকে যারা সবসময় আমাদেরকে এনকারেজ করেছে তাদের মতো স্টার প্লেয়ারদের আনার জন্য এবং আমি ইন পার্টিকুলার সমিত শোম এবং তার ফ্যামিলিকে ধন্যবাদ জানাতে চাই বিকজ উনি বারবার আমাকে বলেছিল যে হি নিডেড ফ্যামিলিজ কনসেন্ট সো আমার মনে হয় পেয়েছে সো ইয়া এখন ইনশাল্লাহ আমরা আরেকজন তারকা খেলোয়াড় পেতে যাচ্ছি আমাদের তো আরো এজ লেভেলে আরো কিছু প্লেয়ার্স আসছিলেন তাদের কোনো আপডেট আছে নাকি নো একটু আমি ক্লারিফাই করি আমরা আমাদের জুন 10 এবং সাফ এই দুটো টুর্নামেন্টের জন্য কিন্তু আমরা ফোকাস করছি শুধুমাত্র হামজা এখন সমিত যদি উনি পারেন আমি তো জানি না ওনার প্রসেসটা কতক্ষণ লাগবে উই উইল ট্রাই আওয়ার বেস্ট কারণ আপনাদের এখানে বুঝতে হবে এখানে দুটো ফেজ আছে একটা ফেস যেটা আমাদের কন্ট্রোলে সেটা হচ্ছে বাংলাদেশ সরকারের যে প্রক্রিয়া পাসপোর্ট বলেন জন্ম নিবন্ধন বলেন সেগুলি আমরা একদম ফাস্ট ট্রাকে করে ফেলবো বাট ফিফার হাতে যেটা আমাদের কন্ট্রোলে নাই সো ফিফার ওখানে কতটুকু সময় লাগবে এটা আমাদের উইল ট্রাই বাট যদি ইনশাল্লাহ আমরা সব সুন্দর মতো করতে পারি ডেফিনেটলি আমরা তাকে যত তাড়াতাড়ি সম্ভব চেষ্টা করব সো উনি ছাড়া মেইন টিমের জন্য আমরা অন্য কারোর সাথে কথা বলছি হাউএভার আমাদের আঠাশ উনত্রিশ তিরিশে জুন যে ট্রায়ালটা আমরা করছি সেটি মূলত আমাদের ইয়াং ট্যালেন্টের জন্য এবং আপনি জানেন গোয়িং ফরওয়ার্ড আমাদের আগামী বছর সাফ আন্ডার টোয়েন্টি আছে অ্যান্ড এবছর এফসি কোয়ালিফায়ার্স আন্ডার টোয়েন্টি থ্রি আছে সো এই টুর্নামেন্টগুলিকে মানে এবছরের শেষের এবং আগামী বছরের টুর্নামেন্টগুলোকে মাথায় রেখে সেটা আমরা ডিজাইন করছি সো উই আর লুকিং ফরওয়ার্ড টু দ্যাট ইস ওয়ার্ল্ড বাউফের ইতিহাসে কখনো এতগুলি আন্তর্জাতিক প্লেয়ার একসাথে স্কাউটিং হয় নাই তো আমরা আশা করি ইনশাল্লাহ এই যে এনডিএভার আমরা নিচ্ছি এর মাধ্যমে আমরা পজিটিভ কিছু রেজাল্ট পাবো আশা করি ভালো কিছু ট্যালেন্ট বেরিয়ে আসবে ইনশাল্লাহ

আমরা এই কমিটি আসার পর পরে কিন্তু ওনার যোগাযোগ করি যেটা আমি ছিলাম না তখনও কিন্তু উনি নাই বলেছিল দেশের ওভারঅল অবস্থা পলিটিক্যাল অবস্থা সব কিছু মিলিয়ে আপনি তো জানেন আমরা তো এই নতুন বাংলাদেশে একটা ট্রানজেশন পিরিয়ডের মধ্যে যাচ্ছি হাওয়েভার কনসিডেন্টালি আমরা আবারও উৎসাহ যোগাযোগ করি হামজার পারফরমেন্সের পরে খেলাটের পরে বিকজ আমি তখন ভাবি যে হামজা যখন এই সেখানে খেলতে পেরেছে তাতে সমগ্র বিশ্বে যে সারা পড়েছে মেবি হি মে চেঞ্জেস মাইন্ড নাও তখন আমি আমার সম্বন্ধে সবাই জিজ্ঞেস করি যে আমি কি একটু আবরণের সাথে যোগাযোগ করতে পারি কি পারি আমাকে নট নাট নো প্রবলেম তখন আমাদেরই একজন কালিগ আছে অমিত অমিত হাসান আমার ছোট ভাইয়ের মতো ইজ ভেরি হেল্পফুল আই সো আপনার সমিতের সাথে একটা ছবি দেখেছিলাম ওর একটা ফ্রেন্ডের তখন আমি অমিতকে ফোন করি বলি যে তোমার একটা ফ্রেন্ড সাথে আমার ওই সমীর ছবি দেখেছি ডিউ ইউ নো ইট তখন বলছে ভাববে আই নো ইম পার্সোনালি বলছিলাম আমার যোগাযোগ অনেকদিন ধরে আছে বাট ও একই কথা বললো ও তো আসবে না ফার্বে এর আগে তো কথা হয়েছিল আমি দেখো এখন হামজা এসছে এখন কি ইউনোনে

যে মিডিয়া এবং সোশ্যাল মিডিয়াতে ফুটবলে যেভাবে পজিটিভিটি আসছে আই থিঙ্ক দিস এনকারেজেস পিপুল হোয়ার অ্যাব্রড সো আমি আপনাকে মধ্যে ধন্যবাদ জানাই আমি সকল ফ্রেন্ডের ধন্যবাদ জানাই তাদের যে অ্যাপিল তাকে আনার জন্য আই থিঙ্ক সব কিছু তাকে মোটিভেট করেছে এখন আমাদের দেখার বিষয় হবে যে কতদিন লাগতে পারে আমাদের ওনার প্রক্রিয়াটা সম্পন্ন করতে এবং তারপরে ওনার অ্যাভেলেবিলিটি কখন যে কোন কোন খেলায় আমরা তাকে আশা করতে পারি সো উইল উইল ওয়ার্ক অন দ্যাট